আপনার কাঁধে ব্যথা, চুল আঁচড়াতে পারছেন না, পিছনে হাত নিতে পারছেন না, তারপরে জামা কাপড় পরতে পারছেন না, এরকম যদি সমস্যা আপনার থেকে থাকে তাহলে অনেক সময় ডাক্তার আপনাকে Frozen Shoulder হয়েছে বলে বিবেচনা করে। তো চলুন আমরা আজকের ভিডিওতে দেখবো আপনার আসলে Frozen Shoulder হয়েছে কিনা। এটার একটা স্পেশাল টেস্ট রয়েছে যাকে আমরা ল্যাম্প টেস্ট বলি। এটা আমরা প্র্যাকটিক্যালি দেখব কিভাবে করে এবং এটা পজিটিভ নাকি নেগেটিভ সেটাও কিভাবে করে বুঝবো। প্রথমে আমরা রোগীর যে এলবোটা রয়েছে এলবোটাকে আমরা এভাবে নাইনটি ডিগ্রি ফ্লেক্স করব, তারপরে আমরা এটাকে ল্যাটারাল দিকে রোটেট করব। এখানে যদি পেইন থাকে দেন আমরা নেক্সট এই স্টেপ রয়েছে অ্যাবডাকশন, হাতটাকে সোজা করে হাত রোগীকে বলবো উঠাইতে এভাবে। যদি এখানে পেইন করে বা রেস্ট্রিকশন থাকে দেন আরেকটা যে টেস্ট রয়েছে সেটা হচ্ছে মিডিয়াল রোটেশন, হাতটাকে এবার ধরে সামনের দিকে রোটেট করব। এই তিনটা রোটেশনে বা মুভমেন্টে যদি পেইন থাকে, স্পেশালি আমরা প্রথম যে মুভমেন্টটা করেছিলাম ল্যাটারাল রোটেশন, এটা যদি সব থেকে বেশি থাকে, তারপরে অ্যাবডাকশন যদি তার থেকে একটু কম থাকে এবং মিডিয়াল রোটেশন যদি তার থেকে আরেকটু কম থাকে, তাহলে এই প্যাটার্নটা মূলত হচ্ছে Frozen Shoulder একটা প্যাটার্ন। এই প্যাটার্নটা যদি কোনো রোগীর মধ্যে থাকে তাহলে আমরা বুঝবো তার Frozen Shoulder রয়েছে।